আসসালামু আলাইকুম। আমাদের এই ছাগলগুলো দেখেন মাশাআল্লাহ, খুবই সুস্থ সবল আছে, দেখেন মাশাআল্লাহ। বাচ্চাটাও দেখেন, আমার কিছু ছাগল সেল হয়েছে, ফাটা বাচ্চাটা সেল হয়েছে, আর খাসি দুইটা সেল হয়েছে, আর ওই সাগি আর একটা বাচ্চা ছিল, এটা সেল হয়েছে। এখন এই দুইটা আনছি আমি শখ করে, দুইটা খাসি শখ করে দুইটা খাসির বাচ্চা আনছিলাম। দেখেন মাশাআল্লাহ, একটার বয়স 11 মাস আর একটার বয়স 9 মাস। দেখেন, এগুলো আমি সেল করে দেবো। এগুলোর দাম চাচ্ছি আমি 20,000 টাকা, আর একটা দাম চাচ্ছি 18,000 টাকা, 18,000 টাকা। দেখেন মাশাআল্লাহ, এই বাচ্চাটাও দেখেন মাশাআল্লাহ, এখন অনেক বড় হয়েছে, কালার আসছে, দেখেন এর পাঞ্চ দেখেন মাশাআল্লাহ। এই বাচ্চাটা আমার দুর্বশত কারণে, নাভির কারণে এটা প্যারালাইসিস হয়ে গেছে। এই ছাগিটার বাচ্চা দেখেন, ছাগিটা আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। এখনও ডেলি আধা কেজির উপর আমি দুধ দহন করি, দুধ পাই। এটাও সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমার জন্য। সবগুলো ইনশাল্লাহ সুস্থ সবল আছে। আর আমার গাভিন ছাগলটা এখন খুবই অসুস্থ বোধ করতেছে, 2-3 দিনের ভিতরে, 1-2 দিনের ভিতরে বাচ্চা হবে। দেখেন, অনেক দুর্বল শরীর দেখেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। পরবর্তীতে আপডেট দেব ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।